ভাই, এগুলো নাকি আকিকার খাবার ছিল, আপনারা খাইছেন যে? এই লোক তো এই লোক বলতেছে তার আত্মীয় মানে তার বসের ছেলের আকিকার খাবার ছিল।
এবং তিনি দাবি করছেন তার একশো প্লাস প্যাকেটের খাবারটা পুলিশ কেড়ে নিয়েছে এবং তার।
না, ওর যে নিয়ে যাচ্ছিল কাদের খাবার? কিসের খাবার?
আকিকার অনুষ্ঠান, আকিকার অনুষ্ঠানের খাবার।
আকিকার অনুষ্ঠানের খাবার।
জি, আমার বাসা হচ্ছে যে সেগুন বাগিচায়, এই যে সেগুন বাগিচা ভিআইপি মেসে, ভিআইপি মেসে আমার চাকরিটা চলে যাবে।
বাসা কোথায় আপনার? তা খাবার কোথায় নিয়ে যাচ্ছিলেন? ও, কি নাম আপনার? কি নাম?
আমার নাম সালেহ। আমার আকিকা অনুষ্ঠান, সে আকিকা অনুষ্ঠানের খাবার খাবার দেবো, সেই খাবারটা নিয়ে আসছি পুরান ঢাকা থেকে। এখন এখানে আসার পরেই পুলিশ ভাইয়েরা আমাকে আটকিয়েছেন, আমার কার্ডটাও নিয়ে গেছেন এখন তো, এবং আমার মোবাইলও নিয়ে গেছেন তারা।
হ্যাঁ,
কেন আসলেন আপনি এখানে আসলেন কেন?
আপনার খাবার কেন নিয়ে যাবে? আপনার খাবার কেন নিয়ে যাবে পুলিশ?
খাবার নিয়ে গেছেন, তারা বলতেছেন যে পিকেটিং এর খাবার, কিন্তু এই যে সেগুন বাগিচা হাই স্কুলটা আছে না, হাই স্কুলের পূর্ব পাশেই আমাদের যে অনুষ্ঠানটা ভিআইপি মেস, সেই স্যারের ছেলের ঘরে নাতিন হয়েছে, সেই নাতিনের খাবারের আকিকার অনুষ্ঠান। এবং সেই বিল্ডিং এর সমস্ত যারা ভাড়াটিয়া আছে সবাই জানে যে আকিকার অনুষ্ঠান। আমি পুলিশ ভাইদেরকে বলছি,
কতগুলো কয়টা কতগুলো খাবার ছিল?
খাবার ছিল একশো একাশি প্যাকেট।
সবগুলো কে নিচ্ছে?
ওই যে পুলিশ ভাইয়েরা আটকানোর পরে খাবারগুলো, এই যে এই যে মাত্র এই ভ্যান গাড়িতে ছিল, এই ভ্যান গাড়িটা আপনারা দেখেন
এই যে নান্না বিরিয়ানি, নান্না বিরিয়ানি, এই যে এই প্যাকেট, এই প্যাকেট।
না, এই প্যাকেট না, এই যে সাদা প্যাকেট।
বলেন একটু, আপনার খাবার পুলিশ খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
বলেন, ক্লিয়ার করে বলেন।
কি হয়েছে বলেন তো, শুরুতে বলেন, মানে কি আপনি কোথায় কোথেকে আসছিলেন, কোথায় নিচ্ছিলেন খাবারগুলো, কি কি ঘটনা কি?
জি জি। আমি আজকে আমাদের আমার অফিসের যে স্যার, সেই স্যারের নাতির
রিসিভার কই? রিসিভারটা কই?
স্যারের নাতির আজকে আকিকা অনুষ্ঠান, নাতিন হয়েছে অনুষ্ঠানের, হ্যাঁ আকিকা অনুষ্ঠানের খাবার নিয়ে আমি পুরান ঢাকা থেকে এসেছি।
লাইট জ্বলতে
পুরান ঢাকা থেকে এসেছি, আসার পরে এখানে কোথাও আমাকে আটকানো হয় নাই।
কয় প্যাকেট খাবার ছিল?
খাবার ছিল একশো একাশি প্যাকেট খাবার।
তারপর ওগুলো কই?
এখন আমার আমার মোবাইল তারা নিয়ে গেছেন, খাবারগুলোতে ভ্যান গাড়ি ছিল, খাবারগুলো সব পুলিশ নিয়ে গেছেন।
পুলিশ নিয়ে গেছেন।
লোকের খাবার আনছে।
জি
এই মিছিলিতে লোকের খাবার দোকান দিচ্ছে।
স্যার, মিছিলের কি না সেটা তো আমার আমার মালিককে ফোন দিলে কি জানতে পারবেন?
আপনার মালিকের নাম কি বলেন?
আমার মালিকের নাম ইসরাফিল সাহেব।
কোন কোথায় থাকে উনি?
এই যে সেগুনবাগিচা হাই স্কুলের পূর্ব পাশে যে বিল্ডিং ভিআইপি মেস, সেই ভিআইপি মেসে। এবং আমি একটা পত্রিকার সাথে জড়িত আছি, সেই পত্রিকার নাম হচ্ছে অপরাধ তথ্যচিত্র, সাপ্তাহিক পত্রিকা।
মালিককে ফোন দিচ্ছেন? আর আপনার খাবারগুলো কোথায়?
আমার কার্ডটাও পুলিশ নিয়ে গেছেন।
আপনার খাবারগুলো কোথায়?
খাবারগুলো তো এখন বেনগাড়ি থেকে পুলিশ ভাইয়েরা নিয়ে গেছেন।
পুলিশ খেয়ে ফেলছে?
এখন খেয়ে ফেলছি কিনা আমাকে তো আমাকে তো নিয়ে তো মানে টানা হেঁচড়া শুরু হয়েছে।
আপনি আপনার স্যারকে কল দেন, স্যার স্যারকে কল দেন।
আমার মোবাইল তো নিয়ে গেছেন। আমার স্যার তিনি হচ্ছেন ভিআইপি যে মেসেজের বিল্ডিং, সেই বিল্ডিং এর তিনি মালিক। খাবারের মেনুতে ছিল মানে খাসি বিরিয়ানি। আকিকা অনুষ্ঠান উপলক্ষে গরিব দুঃখীদের মাঝে সেই খাবার বিতরণ হবে তার, এবং ওই বিল্ডিং এ যারা আছেন ওই বিল্ডিং এর সমস্ত লোকদেরকেই ভিআইপি মেস, এটা মেসের সমস্ত ভাড়াটিয়াদেরকে আমরা দাওয়াত দিয়েছি।
কোত্থেকে খাবারটা নিয়ে এসেছেন? কোত্থেকে?
আমার খাবার না, আমার কোনো খাবারই এখানে নেই, সমস্ত খাবারগুলো পাক বাটোয়ারা করে নিয়ে যাওয়া হয়েছে।
নাম কি আপনার?
প্লিজ আমাকে, আমার নাম সালে আহমেদ।
আপনার নাম কি?